ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। যদি কোনো মানুষ ইসলামকে মাইনাস করতে চায়, ইসলামকে বাদ দিয়ে জীবন পরিচালনা করতে চায়, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছু যদি তালাশ করতে চায়, অনুসন্ধান করতে চায়, আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, ওই মানুষটার কোন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ওই লোকটা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের কাতারবদ্ধ হয়ে যাবে। তাহলে ইসলাম সব জায়গাতে মানার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার প্রিয় ভাইরা, ইসলাম আমরা সব জায়গায় মানবো ইনশাআল্লাহ। আমি আলোচনা যেহেতু শর্টলি করা লাগবে, লম্বা বক্তব্য দেব না। আমি আপনাদের সামনে সূরা লোকমান থেকে দুইটা আয়াতে কারিমের তেলাওয়াত করেছি, এই সংক্রান্ত কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। যেহেতু ছোট ভাই গিয়াস সূরা লোকমান থেকে হযরত লোকমান হাকিমের কিছু কথা তিনি বলেছেন, আমি শুনলাম। তার পরের অংশ সে ভেতরে এখনো যেতে পারেনি, তার আগে তো বক্তব্য শেষ হয়ে গেল। আমি আপনাদেরকে এখান থেকে কিছু শিক্ষা বের করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার সাথে সকলে একটু গলাটা ছেড়ে দিয়ে পড়েন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারেন তো নাকি? কথা কই না বাড়ি, পারেন না? পারেন না? আসেন আমরা জামাতের সাথে গলাটা একটু ঝাঁকি দিয়ে ক্লিয়ার করি। আমার সাথে এবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা আন ইশকুর লিল্লাহি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
বিতাড়িত মুরতাদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নিয়ে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কোরআনে হাকিম থেকে আলোচনা শুরু করছি।
বিতাড়িত মুরতাদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে নিয়ে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে হাকিম থেকে আলোচনা শুরু করছি।
প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে সূরা লোকমান, এই সূরা লোকমান মক্কায় অবতীর্ণ, আয়াত আছে চৌত্রিশটা, রুকু আছে চারটা।
প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে সূরা লোকমান, এই সূরা লোকমান মক্কায় অবতীর্ণ, আয়াত আছে চৌত্রিশটা, রুকু আছে চারটা।
সেখান থেকে আমি তেলাওয়াত করলাম বারো আর তেরো নম্বর আয়াত।
সেখান থেকে আমি তেলাওয়াত করলাম বারো আর তেরো নম্বর আয়াত।
সূরা লোকমান, লোকমান একটা মানুষের নাম, সে বলে সরকারি লোকমান ভাইয়ের কথা বলিনি।
সূরা লোকমান, লোকমান একটা মানুষের নাম, সে বলে সরকারি লোকমান ভাইয়ের কথা বলিনি।
লোকমান একজন মানুষের নাম, যে মানুষটার কথা আল্লাহ কোরআনে দিয়েছেন।
লোকমান একজন মানুষের নাম, যে মানুষটার কথা আল্লাহ কোরআনে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
What is the cause?
What is the cause?
কারণটাকে কেন দিলেন?
কারণটাকে কেন দিলেন?
লোকমান কিন্তু নবী ছিলেন না।
লোকমান কিন্তু নবী ছিলেন না।
ভালো করে কথাটা শোনেন।
ভালো করে কথা শোনেন।
তাফসীর ইবনে কাসির মুফাসসির লিখছেন যে হযরত লোকমান একজন সাধারণ মানুষ ছিলেন।
তাফসীর ইবনে কাসির মুফাসসির লিখছেন যে হযরত লোকমান একজন সাধারণ মানুষ ছিলেন।
কে বলেছেন তিনি একজন হাবশি গোলাম ছিলেন, দেখতে কুসকুসে কালো।
কে বলেছেন তিনি একজন হাবশি গোলাম ছিলেন, দেখতে কুসকুসে কালো।
আমি কি কালো? তার চাইতেও বেশি কালো, মানে কালো প্রোম্যাক্স যেটাকে বলে।
আমি কি কালো? তার চাইতেও বেশি কালো, মানে কালো প্রোম্যাক্স যেটাকে বলে।
হযরত লোকমান হাকিম ছিলেন কুসকুসে কালো, ঠোঁটগুলা ছিল এলোমেলো, দাঁতগুলা ছিল খর্বাকৃতির, নাকটা ছিল বোঁচা, লোকটা ছিল বেটে, মানে দেখতে মোটেও সুন্দর ছিলেন না তিনি, কিন্তু তার কলিজাটা ছিল আল্লাহ পাকের তাকওয়ায় পরিপূর্ণ।
হযরত লোকমান হাকিম ছিলেন কুসকুসে কালো, ঠোঁটগুলা ছিল এলোমেলো, দাঁতগুলা ছিল খর্বাকৃতির, নাকটা ছিল বোঁচা, লোকটা ছিল বেটে, মানে দেখতে মোটেও সুন্দর ছিলেন না তিনি, কিন্তু তার কলিজাটা ছিল আল্লাহ পাকের তাকওয়ায় পরিপূর্ণ।
সুবহানাল্লাহ। পেছনের ভাইরা কালকে বাড়িতে গিয়ে বলেন আজকে থাক।
সুবহানাল্লাহ। পেছনের ভাইরা কালকে বাড়ি গিয়ে বলেন আজকে থাক।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক মানুষের চেহারা দিয়ে আল্লাহ পাক বিচার করবেন।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক মানুষের চেহারা দিয়ে আল্লাহ পাক বিচার করবেন।
কে কালো, কে ধলো, কে মোটা, কে চিকন, কে বেটে, কে লম্বা, এটা আল্লাহর কাছে বিবেচ্য।
কে কালো, কে ধলো, কে মোটা, কে চিকন, কে বেটে, কে লম্বা, এটা আল্লাহর কাছে বিবেচ্য।
আল্লাহর কাছে এটার কোনো বিবেচনা নাই।
আল্লাহর কাছে এটার কোনো বিবেচনা নাই।
আল্লাহর কাছে বিবেচনা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে তার দাম তত বেশি।
আল্লাহর কাছে বিবেচনা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া যত বেশি আল্লাহর কাছে তার দাম তত বেশি।
আমার প্রিয় ভাইয়েরা, হযরত লোকমান হাকিম কোন নবী ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু এত তাকওয়া এত তাকওয়া অর্জন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
হযরত লোকমান হাকিম কোন নবী ছিলেন না, তিনি একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু এত তাকওয়া এত তাকওয়া অর্জন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
তার তাকওয়াটা, তার আল্লাহ ভীতি এত আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, এই জন্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের নাম দিয়ে কোরআনে একটা সূরা নাজিল করে দিয়েছে।
তার তাকওয়াটা, তার আল্লাহ ভীতি এত আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। এই জন্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের নাম দিয়ে কোরআনে একটা সূরা নাযিল করে দিয়েছে।
ভাইরা আমার, হযরত এই পৃথিবীর জমিনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটু হাদিস বর্ণনা করেছেন, এই পৃথিবীর জমিনে তিনজন কালো মানুষ অত্যন্ত সেরা ছিলেন।
এই পৃথিবীর জমিনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একটু হাদিস বর্ণনা করেছেন, এই পৃথিবীর জমিনে তিনজন কালো মানুষ অত্যন্ত সেরা ছিলেন।
কয়জন?
কয়জন?
তিনজন কালো মানুষ পৃথিবীর জমিনে আল্লাহর কাছে অত্যন্ত অত্যন্ত পছন্দনীয় হয়েছিলেন।
তিনজন কালো মানুষ পৃথিবীর জমিনে আল্লাহর কাছে অত্যন্ত অত্যন্ত পছন্দনীয় হয়েছিলেন।
কালো দেখতে কালো ছিল, কুচকুচে কালো।
কালো দেখতে কালো ছিল, কুচকুচে কালো।
এক নম্বর ছিল হযরত বেলাল।
এক নম্বর ছিল হযরত বেলাল।
ইতিহাস পর্যালোচনা করে যেটা পাওয়া যায়, হযরত বেলাল কিন্তু অত্যন্ত কুচকুচে কালো ছিল, দেখতে মোটেও ভালো ছিল না, হাবশি গোলাম ছিল, কিন্তু তার কলিজাটা, তার ইমান বারুদ দাম আল্লাহর কাছে।
ইতিহাস পর্যালোচনা করে যেটা পাওয়া যায়, হযরত বেলাল কিন্তু অত্যন্ত কুচকুচে কালো ছিল, দেখতে মোটেও ভালো ছিল না, হাবশি গোলাম ছিল, কিন্তু তার কলিজাটা, তার ইমানদারের দাম আল্লাহর কাছে।
এই হযরত বেলালের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আজান হযরত বেলালের পছন্দ করেছে।
এই হযরত বেলালের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আযান হযরত বেলালের পছন্দ করেছে।
হযরত বেলাল এত মহব্বতে কণ্ঠ দিয়ে আযান দিতেন, তিনি ঠিকঠাক মতো ঠোঁটটা উঁচু নিচু হওয়ার কারণে উচ্চারণগুলো ঠিকঠাক মতো হতো না, আসাদুর জায়গায় আসাদু পড়তেন।
হযরত বেলাল এত মহব্বতে কণ্ঠ দিয়ে আযান দিতেন, তিনি ঠিকঠাক মতো ঠোঁটটা উঁচু নিচু হওয়ার কারণে উচ্চারণগুলো ঠিকঠাক মতো হতো না, আসাদুর জায়গায় আসাদু পড়তেন।
সাহাবায়ে কেরাম নবীজিকে কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে মুয়াজ্জিন বেলাল আযান দেয়, বেলালের আযান তো ঠিক হয় না, বেলালের উচ্চারণ তো ঠিক হয় না, আমরা আযান দেব।
সাহাবায়ে কেরাম নবীজিকে কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে মুয়াজ্জিন বেলাল আযান দেয়, বেলালের আযান তো ঠিক হয় না, বেলালের উচ্চারণ তো ঠিক হয় না, আমরা আযান দেব।
নবীজি বলেন, ঠিক আছে, তোমরা আযান দেওয়া শুরু করো।
নবীজি বলেন, ঠিক আছে, তোমরা আযান দেওয়া শুরু করো।
ফজরে দিলেন আবু বকর, জোহরে দিলেন ওমর, আসরে দিলেন আলী, ওমর, আবু বকর, ওসমান, এরকম করে সবাই আযান দিতে লাগলেন।
ফজরে দিলেন আবু বকর, জোহরে দিলেন ওমর, আসরে দিলেন আলী, ওমর, আবু বকর, ওসমান, এরকম করে সবাই আযান দিতে লাগলেন।
এশার নামাজের পরে জিবরাইল আমিন নবীজির কাছে হাজির হলেন, নবী হে, আপনার মসজিদ নববীতে আজকে সারাটা দিন হয়ে গেছে, আজান হয় না কেন?
এশার নামাজের পরে জিবরাইল আমিন নবীজির কাছে হাজির হলেন, নবী হে, আপনার মসজিদ নববীতে আজকে সারাটা দিন হয়ে গেছে, আযান হয় না কেন?
চিন্তা করেন, আজান হয়নি?
চিন্তা করেন, আযান হয়নি?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আজান দিছে কারা?
আযান দিছে কারা?
তাও তারা ছিলেন জান্নাতের সুসংবাদ, এক একজন এক এক নম্বর সাহাবী ছিলেন, বলেন সুবহানাল্লাহ।
তাও তারা ছিলেন জান্নাতের সুসংবাদ, এক একজন এক এক নম্বর সাহাবী ছিলেন, বলেন সুবহানাল্লাহ।
তারপরেও তাদের আজান আল্লাহর দরবারে যায়।
তারপরেও তাদের আযান আল্লাহর দরবারে যায়।
এখন হযরত বেলাল দেখেন,
এখন হযরত বেলাল দেখেন,
নবীজি যখন বললেন, বেলাল তুমি আজানটা বন্ধ করো, যেহেতু তোমার উচ্চারণ ঠিক হচ্ছে না, তুমি আজানটা বন্ধ করে দাও, আমার অন্য সাহাবীরা আজান দেওয়া শুরু করবে।
নবীজি যখন বললেন, বেলাল তুমি আযানটা বন্ধ করো, যেহেতু তোমার উচ্চারণ ঠিক হচ্ছে না, তুমি আযানটা বন্ধ করে দাও, আমার অন্য সাহাবীরা আযান দেওয়া শুরু করবে।
হযরত বেলাল এখন কারো যদি একটা দায়িত্ব কাকে দেওয়া থাকে, ওই দায়িত্ব যদি আপনি কেড়ে নেন, তার মনটা খুব ভালো থাকবে নাকি?
হযরত বেলাল এখন কারো যদি একটা দায়িত্ব তাকে দেওয়া থাকে, ওই দায়িত্ব যদি আপনি কেড়ে নেন তার মনটা খুব ভালো থাকবে নাকি?
হযরত বেলাল মসজিদ নববীর বারান্দায় টুকটুক করে কাঁদছেন, চোখের পানি শুধু পড়তেছে হযরত বেলালের।
হযরত বেলাল মসজিদ নববীর বারান্দায় টুকটুক করে কাঁদছেন, চোখের পানি শুধু পড়তেছে হযরত বেলালের।
আহারে, আজান দিতাম, কি মধুর কণ্ঠ আজান দিতাম, অথচ আমার আজান তাদের পছন্দ হয় না।
আহারে, আযান দিতাম, কি মধুর আযান দিতাম, অথচ আমার আযান তাদের পছন্দ হয় না।
হযরত বেলালের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
হযরত বেলালের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
জিবরাইল এসে বলছেন, হে নবী, সারাটা দিন হয়ে গেল আজান হয় না, আমরা ফেরেশতায়ে কেরাম বাইতুল মামুরি নামাজ পড়ি, আপনার মসজিদে নবীর আজান, বেলালের আজান শুনে নামাজ পড়ি, আজকে আজান হয় নাই কেন?
জিবরাইল এসে বলছে, হে নবী, সারাটা দিন হয়ে গেল আযান হয় না, আমরা ফেরেশতায়ে কেরাম বাইতুল মামুরে নামাজ পড়ি, আপনার মসজিদে নবীর আযান, বেলালের আযান শুনে নামাজ পড়ি, আজকে আযান হয় নাই কেন?
আল্লাহ রাসূল বলেন, আজান তো ঠিকই হয়েছে, কিন্তু হযরত বেলাল তো আজান দেয়নি।
আল্লাহ রাসূল বলেন, আযান তো ঠিকই হয়েছে, কিন্তু হযরত বেলাল তো আযান দেয়নি।
জিবরাইল আমিন বলেন, হে রাসূল, আপনার বেলালের আজান আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
জিবরাইল আমিন বলেন, হে রাসূল, আপনার বেলালের আযান আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
আপনি যেই বেলালকে বাদ দিয়েছেন সেই বেলালকে দিয়ে ফজর থেকে আবার আজান দেওয়ার স্টার্ট দিয়ে দেন।
আপনি যেই বেলালকে বাদ দিয়েছেন সেই বেলালকে দিয়ে ফজর থেকে আবার আযান দেওয়ার স্থান দিয়ে দেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হযরত বেলালের এত দাম আল্লাহর কাছে ছিল।
হযরত বেলালের এত দাম আল্লাহর কাছে ছিল, এই জন্য কালো ধলো সাদা বলে কোনো বিবেচ্য নয়।
এই জন্য কালো ধলো সাদা বলে কোনো বিবেচ্য নয়। আরেকটা মানুষ ছিলেন হযরত ওমরের গোলাম, তিনি তার নাম ছিল হযরত মুহাজ্জির রাদিয়াল্লাহু তাআলা, তিনিও ছিলেন কালো দেখতে, মোটামুটি কালো মানুষ ছিলেন।
আরেকটা মানুষ ছিল হযরত ওমরের গোলাম, তিনি তার নাম ছিল মুহাজ্জির রাদিয়াল্লাহু তাআলা, তিনিও ছিলেন কালো দেখতে, মোটামুটি কালো মানুষ ছিলেন।
আর তিন নম্বর যে কালো মানুষ ছিল সেটার নাম হলো হযরত লোকমান হাকিম।
আর তিন নম্বর যে কালো মানুষ ছিল সেটার নাম হলো হযরত লোকমান হাকিম।
কি নাম?
কি নাম?
লোকমান হাকিম।
লোকমান হাকিম।
আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ আতাইনা লোকমানুল লোকমান আল হিকমা, আমি আল্লাহ পাক লোকমানকে প্রজ্ঞা দান করেছি।
আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ আতাইনা লোকমানুল লোকমান আল হিকমা, আমি আল্লাহ পাক লোকমানকে প্রজ্ঞা দান করেছি।
এখন এখানে কিন্তু হিকমত মানে হলো প্রজ্ঞা, আর এলেম মানে হলো জ্ঞান।
এখন এখানে কিন্তু হিকমত মানে হলো প্রজ্ঞা, আর এলেম মানে হলো জ্ঞান।
ভাষা কিন্তু দুইটা, শব্দ কিন্তু দুইটা, কথার দিকে খেয়াল করেন।
ভাষা কিন্তু দুইটা, শব্দ কিন্তু দুইটা, কথার দিকে খেয়াল করেন।
এলেম মানে হলো জ্ঞান আর হিকমত মানে হলো প্রজ্ঞা।
এলেম মানে হলো জ্ঞান আর হিকমত মানে হলো প্রজ্ঞা।
এলেম আর হিকমতের মধ্যে পার্থক্য আছে না নাই?
এলেম আর হিকমতের মধ্যে পার্থক্য আছে না নাই?
আস্তে করে বলেন, আছে না নাই?
আস্তে করে বলেন, আছে না নাই?
কেমন পার্থক্য একটু সোজা করে আপনাদেরকে একটু বুঝাই দেই।
কেমন পার্থক্য একটু সোজা করে আপনাদেরকে একটু বুঝাই দেই।
এই যে এই খুঁটি থেকে এই খুঁটি যাওয়া লাগবে, মনে করেন এই খুঁটি থেকে এই খুঁটি যাওয়া লাগবে।
এই যে এই খুঁটি থেকে এই খুঁটি যাওয়া লাগবে, মনে করেন এই খুঁটি থেকে এই খুঁটি যাওয়া লাগবে।
এখন এই খুঁটির থেকে এই খুঁটি আমি গেলে হেঁটে আমি পার হবো, তাই নাকি?
এখন এই খুঁটি থেকে এই খুঁটি আমি গেলে হেঁটে আমি পার হবো, তাই নাকি?
হেঁটে হেঁটে যাওয়া লাগবে। এখন দুইজন মানুষ, মনে করেন আমার ভাই আর আমি পার হচ্ছি।
হেঁটে হেঁটে যাওয়া লাগবে। এখন দুইজন মানুষ, মনে করেন আমার ভাই আর আমি পার হচ্ছি।
এখন দুইজন মানুষের এলেম আছে যে এই খুঁটির থেকে ওই খুঁটি গেলে আমাদেরকে হেঁটে যাওয়া লাগবে, কিন্তু এখন এক প্রকারের যে কাপড়ে একটা ধরে না কি যেন বলে, ঘাসের সাথে থাকে, কাপড়ে ধরে, কি কোন আপনার বিধি বিধি বিধি।
এখন দুইজন মানুষের এলেম আছে যে এই খুঁটি থেকে ওই খুঁটি গেলে আমাদেরকে হেঁটে যাওয়া লাগবে, কিন্তু এখন এক প্রকারের যে কাপড়ে একটা ধরে না কি যেন বলে, ঘাসের সাথে থাকে, কাপড়ে ধরে, কি কোন বিধি বিধি বিধি।
এখন আমি কাপড় উঁচু করে ধরে নিয়ে এই খুঁটিতে গেছি, আর আমার ভাই কাপড় উঁচু করতে পারেনি, তিনি কাপড় নিজে ছেড়ে দিয়ে এই খুঁটিতে হেঁটে গেছেন।
এখন আমি কাপড় উঁচু করে ধরে নিয়ে এই খুঁটিতে গেছি, আর আমার ভাই কাপড় উঁচু করতে পারেনি, তিনি কাপড় নিজে ছেড়ে দিয়ে এই খুঁটিতে হেঁটে গেছেন।
এখন আমি উঁচু করে নিয়ে হেঁটে গেছি, আমার বিধিটিতে কিছু লাগেনি।
এখন আমি উঁচু করে নিয়ে হেঁটে গেছি, আমার বিধি টিধি কিছু লাগেনি।
এখন আমার ভাই উনি কাপড় সহই গেছেন, ওই বাঁশের খুঁটিতে যাওয়ার পরে দেখতেছেন তার মানে কাপড়ে বিধি লেগে গেছে।
এখন আমার ভাই উনি কাপড় সহই গেছেন, ওই বাঁশের খুঁটিতে যাওয়ার পরে দেখতেছেন তার মানে কাপড়ে বিধি লেগে গেছে।
এখন ভাইয়ের এলেম আছে, শুধু হেকমত জানা নাই, আর আমার এলেমও আছে হেকমতও আছে, এই জন্য এলেম অনুযায়ী হেঁটে গেছি, আর হেকমত অনুযায়ী পাঞ্জাবি একটা একটু উঁচু করে ধরছে, এই জন্য আমার বিধি গায়ে লাগে।
এখন ভাইয়ের এলেম আছে, শুধু হেকমত জানা নাই, আর আমার এলেমও আছে হেকমতও আছে, এই জন্য এলেম অনুযায়ী হেঁটে গেছি, আর হেকমত অনুযায়ী পাঞ্জাবি একটা একটু উঁচু করে ধরছে, এই জন্য আমার বিধি গায়ে লাগে।
এটার নাম হলো হেকমত।
এটার নাম হলো হেকমত।
তো হযরত লোকমানকে আল্লাহ এলেমও দিয়েছিলেন, আবার হেকমত অর্থাৎ প্রজ্ঞাও দিয়েছিলেন।
তো হযরত লোকমানকে আল্লাহ এলেমও দিয়েছিলেন, আবার হেকমত অর্থাৎ প্রজ্ঞাও দিয়েছিলেন।
জোরে সরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বলেছিলেন যে লোকমান, তুমি আল্লাহর শুকরিয়া করো, আর যে শুকরিয়া করে সে আল্লাহর জন্যই করে, কেননা আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসিত।
আর বলেছিলেন যে লোকমান, তুমি আল্লাহর শুকরিয়া করো, আর যে শুকরিয়া করে সে আল্লাহর জন্যই করে, কেননা আল্লাহ তো প্রশংসা।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত লোকমান হাকিম অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন, অত্যন্ত প্রজ্ঞাবান একজন মানুষ ছিলেন।
হযরত লোকমান হাকিম অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন, অত্যন্ত প্রজ্ঞাবান একজন মানুষ ছিলেন।
তিনি তার সন্তানকে দুইটা নসিহত করেছিলেন।
তিনি তার সন্তানকে দুইটা নসিহত করেছিলেন।
আমার ভাইরা, এই পৃথিবীতে সর্বপ্রথম ওয়াজ আর নসিহত করা লাগবে আগে নিজের বউ বাচ্চাদেরকে।
আমার ভাইরা, এই পৃথিবীতে সর্বপ্রথম ওয়াজ আর নসিহত করা লাগবে আগে নিজের বউ বাচ্চাদেরকে।
ওয়াজ বুঝে বোঝাতে পারেনি, মানে ওয়াজ আমি যত বড়ই মৌলবি হই না কেন, এখন আমার প্রথম ওয়াজ করা লাগবে আগে বউ আর বাচ্চাদেরকে।
ওয়াজ বুঝে বোঝাতে পারেনি, মানে ওয়াজ আমি যত বড়ই মৌলবি হই না কেন, এখন আমার প্রথম ওয়াজ করা লাগবে আগে বউ আর বাচ্চাদেরকে।
কথা বুঝে বোঝাতে পারিনি।
কথা বুঝে বোঝাতে পারেনি।
হযরত লোকমান হাকিম সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম শুরুতেই তিনি তার কলিজার টুকরা সন্তানকে দশটা উপদেশ দিয়েছিলেন।
হযরত লোকমান হাকিম সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম শুরুতেই তিনি তার কলিজার টুকরা সন্তানকে দশটা উপদেশ দিয়েছিলেন।
কয়টা?
কয়টা?
দশটা উপদেশ দিয়েছিলেন।
দশটা উপদেশ দিয়েছিলেন।
আমি সময় স্বল্পতা হোক আর যাই হোক ছোট্ট ছোট্ট করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি সময় স্বল্পতা হোক আর যাই হোক ছোট্ট ছোট্ট করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই দশটা উপদেশ আমার আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, এই জন্য করে দশটা উপদেশ আল্লাহ কোরআনে দান করে দিয়েছেন।
এই দশটা উপদেশ আমার আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, এই জন্য করে দশটা উপদেশ আল্লাহ কোরআনে দান করে দিয়েছেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে খালি নিজে বাঁচলে হবে না, পরিবারকে বাঁচাতে হবে, গ্রামকে বাঁচাতে হবে, এলাকাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে।
তাহলে খালি নিজে বাঁচলে হবে না, পরিবারকে বাঁচাতে হবে, গ্রামকে বাঁচাতে হবে, এলাকাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য করে হযরত লোকমান হাকিম সর্বপ্রথম ওয়াজ করলেন।
এজন্য করে হযরত লোকমান হাকিম সর্বপ্রথম ওয়াজ করলেন, তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান।
তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান। হযরত লোকমান ওয়াজ করলেন, ওয়া হুয়া ইয়াইযুহুম ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ
হযরত লোকমান ওয়াজ করলেন, ওয়া হুয়া ইয়াইযুহুম ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ
হযরত লোকমান জানাই দিচ্ছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না, আল্লাহর সাথে কাউকে গুলিয়ে ফেলো না, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো অত্যন্ত জঘন্যতম অপরাধ। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এবার হাদিস শরীফে আসেন, হযরত লোকমান তার সন্তানকে জীবনের সূচনা লগ্নে শুরুতে প্রথম উপদেশ দিলেন, হে আমার কলেজের টুকরা সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, আল্লাহর সাথে তুমি কাউকে শরীক স্থাপন করো না। ভাইয়েরা আমার, হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ নবী বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা কাজ মুক্ত যদি কারো আমলনামা থাকে, দুইটা পাপ মুক্ত যদি কারো আমলনামা থাকে, আল্লাহ চাইলে লোকটাকে জান্নাতের মধ্যে দান করে দিতে পারে। সেই দুইটা পাপ জানার ইচ্ছা আছে না নাই? ভাইরা আমার, এক নম্বর পাপ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, এক নম্বর হলো শিরক মুক্ত আমল থাকা লাগবে। আর দুই নম্বরে মানুষের একটা টাকার হক আপনি মেনে খেতে পারবেন। এই দুইটা আমল যদি মুক্ত থাকে, এই দুইটা কাজ যদি মুক্ত আমল নামা থাকতে পারে, আল্লাহ চাইলে জীবনের গুনাহগুলা মাফ করে দেয়, জান্নাতের মধ্যে আল্লাহ দিতে পারে। শিরক মুক্ত আমল থাকা লাগবে। ভাইরা, বিশ্ব নবী আমার, আমার কথাগুলোকে বোঝা যায়? আমার নবীজি সেদিন মেরাজে গমন করলেন, মেরাজের রাতে আমার নবী যাওয়ার পরে জান্নাত ঘুরে দেখলেন, জাহান্নাম ঘুরে দেখলেন, সিদরাতুল মুনতাহা সব কিছু আমার নবী নখদর্পণ সব কিছু ঘুরে ঘুরে দেখলেন, হাউজে কাউসার ইন্সপেকশন করলেন, সব দেখলেন। দেখার পর নবীজি লক্ষ্য করে দেখছেন একটা লোক গোটা জান্নাত দৌড়াদৌড়ি করছে, গোটা জান্নাতটা ঘুরে ঘুরে দৌড়ে দৌড়ে দৌড়াদৌড়ি করছেন। নবীজি জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল রে, এই মানুষটার জীবনে এমন কি আমল করেছে, মানুষটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়ে গেল কেন, যে কারণে আল্লাহ পাক তাকে গোটা জান্নাতটা দান করে দিয়েছে? একটা বারের জন্য বলো কি আমল করেছে লোকটা? জিবরাইল আমিন মুসকে মুসকে একটু হাসি দিলেন, ডাকতে বললেন, হে নবী, এই মানুষটার জীবনে তেমন কোনো ভালো আমল ছিল না, এই মানুষটার জীবনে ঠিকঠাক মতো নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, কিন্তু একটা আমল ছিল, এই মানুষটা শিরিক মুক্ত ছিল।
কি মুক্ত?
কি মুক্ত?
শিরক মুক্ত ছিল এবং মানুষের হক মেরে খায় নাই।
শিরক মুক্ত ছিল এবং মানুষের হক মেরে খায় নাই।
এই মানুষটার আমলনামা দুইটা জিনিস পাওয়া যায়।
এই মানুষটার আমলনামার দুইটা জিনিস পাওয়া যায়।
এই মানুষটা মুক্ত ছিল, এই মানুষটা থাকার কারণে, শিরক মুক্ত থাকার কারণে আল্লাহর কাছে তার একটা আমল গ্রহণযোগ্যতা লাভ করেছে।
এই মানুষটা মুক্ত ছিল, এই মানুষটা থাকার কারণে, শিরক মুক্ত থাকার কারণে আল্লাহর কাছে তার একটা আমল গ্রহণযোগ্যতা লাভ করেছে, সেটা হলো রাস্তা তিন মাথার মোড়ে একটা গাছ ছিল, বিশাল বড় একটা বৃক্ষ ছিল, বিশাল বড় একটা গাছ ছিল।
সেটা হলো রাস্তা তিন মাথার মোড়ে একটা গাছ ছিল, বিশাল বড় একটা বৃক্ষ ছিল, বিশাল বড় একটা গাছ ছিল। এই মানুষটা লক্ষ্য করে দেখলো, এই রাতের বেলা পথিকেরা পথ চলতে গিয়ে, মানুষ যখন পথ চলাচল করতে চায়, রাতের বেলা পথ চলতে গিয়ে মানুষের কষ্ট হয়ে যায়, গাছের সঙ্গে ধাক্কা লাগে, মানুষেরা আছাড় খায়, গাছের সঙ্গে ধাক্কা লাগার কারণে মানুষেরা পড়ে যায়, মানুষের পায়ে আঘাত লাগে, হাতে আঘাত লাগে, দেহের মধ্যে আঘাত লাগে।
এই মানুষটা লক্ষ্য করে দেখলো, এই রাতের বেলা পথিকেরা পথ চলতে গিয়ে, মানুষ যখন পথ চলাচল করতে চায়, রাতের বেলা পথ চলতে গিয়ে মানুষের কষ্ট হয়ে যায়, গাছের সঙ্গে ধাক্কা লাগে, মানুষের আছাড় খায়, গাছের সঙ্গে ধাক্কা লাগার কারণে মানুষেরা পড়ে যায়, মানুষের পায়ে আঘাত লাগে, হাতে আঘাত লাগে, দেহের মধ্যে আঘাত লাগে।
এই লোকটা চিন্তা ভাবনা করলো, এই গাছটা কেটে রাস্তাটা ক্লিয়ার করে দেবো, রাস্তাটা পরিষ্কার করে দেব।
এই লোকটা চিন্তা ভাবনা করলো, এই গাছটা কেটে রাস্তাটা ক্লিয়ার করে দেবো, রাস্তাটা পরিষ্কার করে দেব।
এই কাজটা লোকটা যখন করলো, আর আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে লোকটার আমলনামায় আল্লাহ জান্নাতটা লিখে দিলেন।
এই কাজটা লোকটা যখন করলো, আর আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে লোকটার আমলনামায় আল্লাহ জান্নাতটা লিখে দিলেন।
একটা আমল, রাস্তা ক্লিয়ার করে পরিষ্কার করে দিয়েছেন।
একটা আমল, রাস্তা ক্লিয়ার করে পরিষ্কার করে দিয়েছেন, রাস্তা ক্লিয়ার করা, আর তিনি রাস্তা পরিষ্কার করে দিয়েছেন, আর আমরা মানুষের রাস্তা বন্ধ করার চেষ্টা করি, রাস্তায় বাঁশ দেওয়ার চিন্তা করি।
রাস্তা ক্লিয়ার করা, আর তিনি রাস্তা পরিষ্কার করে দিয়েছেন, আর আমরা মানুষের রাস্তা বন্ধ করার চেষ্টা করি, রাস্তায় বাঁশ দেওয়ার চিন্তা করি। কথা কয় না, আছে না নাই?
কথা আছে না নাই?
দুইটা জিনিস জীবনের সাথে মিল করে যান।
দুইটা জিনিস জীবনের সাথে মিল করে যান।
ওয়াজ শুনলা শুনলে হবে না, বাস্তবতার সাথে মিলান লাগবে ওয়াজ।
ওয়াজ শুনলা শুনলে হবে না, বাস্তবতার সাথে মিলান লাগবে ওয়াজ।
ভাইরা আমার, দুইটা জিনিস একদম জঘন্যতম অপরাধ সমাজে।
ভাইরা আমার, দুইটা জিনিস একদম জঘন্যতম অপরাধ সমাজে।
একটা হলো মানুষের পানি বন্ধ করে দেওয়া, আর একটা হলো মানুষের রাস্তা বন্ধ করে দেওয়া।
একটা হলো মানুষের পানি বন্ধ করে দেওয়া, আর একটা হলো মানুষের রাস্তা বন্ধ করে দেওয়া।
কথা বুঝে বোঝাতে পারিনি?
কথা বুঝে বোঝাতে পারি?
মানে যে ধর্মের লোক হোক না কেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে ধর্মের লোক হোক, আপনার পাশের বাড়িতে বসবাস করছে, আপনি তার রাস্তা বন্ধ করতে পারবেন না, তার জন্য পানিও বন্ধ করতে পারবেন না।
মানে যে ধর্মের লোক হোক না কেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, যে ধর্মের লোক হোক, আপনার পাশের বাড়িতে বসবাস করছে, আপনি তার রাস্তা বন্ধ করতে পারবেন না, তার জন্য পানিও বন্ধ করতে পারবেন না।
একদম ইসলামে এটা জঘন্যতম অপরাধ।
একদম ইসলামে এটা জঘন্যতম অপরাধ।
কেননা ইসলাম সব জায়গায় মানতেই, কে বলেছেন এই কথা?
কেননা ইসলাম সব জায়গায় মানতেই, কে বলেছেন এই কথা?
ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। ভাইরা আমার, সব জায়গাতে ইসলাম মানতে হবে।
সব জায়গাতে ইসলাম মানতে হবে।
ইসলাম শুধু মসজিদ আর মাদ্রাসা মানলে হবে না, সব জায়গায় মানতে হবে।
ইসলাম শুধু মসজিদ আর মাদ্রাসা মানলে হবে না, সব জায়গায় মানতে হবে।
কিন্তু আমরা আজকে সব জায়গাতে লক্ষ্য করলে দেখা যায় মানুষের হক মেরে দিচ্ছে, শিরিক করতে যে কাজগুলো আমাদের জীবনে আছে না নাই?
কিন্তু আমরা আজকে সব জায়গাতে লক্ষ্য করলে দেখা যায় মানুষের হক মেরে দিচ্ছে, শিরক করতে যে কাজগুলো আমাদের জীবনে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
অনেকে শিরক করছেন, অনেকে বেদাতে লিপ্ত হয়ে যাচ্ছেন, শিরক করতেছেন।
অনেকে শিরক করছেন, অনেকে বেদাতে লিপ্ত হয়ে যাচ্ছেন, শিরক করতেছেন।
এই যে রিসেন্টলি একটা শিরক এবং কুসংস্কার আমাদের দেশে পতিত হয়ে গেছে, হলো ব্যাঙের বিয়ে দেওয়া।
এই যে রিসেন্টলি একটা শিরক এবং কুসংস্কার আমাদের দেশে পতিত হয়ে গেছে, হলো ব্যাঙের বিয়ে দেওয়া।
কথা বোঝেননি?
কথা বোঝেন?
কিছু কিছু জায়গায় নেটে ফেসবুকে দেখছেন না যে ব্যাঙের বিয়ে দিলে নাকি?
কিছু কিছু জায়গায় নেটে ফেসবুকে দেখছেন ব্যাঙের বিয়ে দিলে নাকি?
আচ্ছা, আমরা নামাজ পড়ে
আচ্ছা, আমরা নামাজ পড়ে
সলাতুল ইস্তিসকা পড়েও বৃষ্টি আল্লাহ দিচ্ছে না, আর এরা কই পেল যে ব্যাঙের বিয়া দিলে নাকি বৃষ্টি হবে?
সলাতুল ইস্তিসকা পড়েও বৃষ্টি আল্লাহ দিচ্ছে না, আর এরা কই পেল যে ব্যাঙের বিয়া দিলে নাকি বৃষ্টি হবে?
নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
যারা বিশ্বাস করবে ব্যাঙের বিয়ে দিয়ে ব্যাঙের সাথে ব্যাঙকে বিয়ে দিলে বৃষ্টি হবে, তাহলে সরাসরি তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
যারা বিশ্বাস করবে ব্যাঙের বিয়ে দিয়ে ব্যাঙের সাথে ব্যাঙকে বিয়ে দিলে বৃষ্টি হবে, তাহলে সরাসরি তারা শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেছে।
কথা বোঝাতে পারিনি আপনাদেরকে।
কথা বোঝাতে পারিনি আপনাদেরকে।
আর শিরক যে করবে, আল্লাহ বলছেন আশরাকা মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত।
আর শিরক যে করবে, আল্লাহ বলছেন আশরাকা মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত।
যে ব্যক্তি শিরক করে আল্লাহ পাক তার জন্য জান্নাতের দরজা চিরটা দিনের জন্য বন্ধ করে দেয়।
যে ব্যক্তি শিরক করে আল্লাহ পাক তার জন্য জান্নাতের দরজা চিরটা দিনের জন্য বন্ধ করে দেয়।
শিরক মুক্ত আমল দরকার আছে না নাই?
শিরক মুক্ত আমল দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
ভাইয়েরা আমার, আমাদের জীবনটাকে শিরক মুক্ত করা লাগবে।
ভাইয়েরা আমার, আমাদের জীবনটাকে শিরক মুক্ত করা লাগবে।
আর মানুষের হক মেরে দেওয়া যাবে না, খুব ভালো করে লক্ষ্য রাখা লাগবে।
আর মানুষের হক মেরে দেওয়া যাবে না, খুব ভালো করে লক্ষ্য রাখা লাগবে।
মানুষের হক এক টাকা যেন, একটা পয়সা যেন আমাদের মধ্যে না ঢুকে যায়।
মানুষের হক এক টাকা যেন, একটা পয়সা যেন আমাদের মধ্যে না ঢুকে যায়।
কেননা মানুষের হক মেরে দেওয়া যদি মারা যায়, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ ছেড়ে দেবে।
কেননা মানুষের হক মেরে দেয়া যদি মারা যায়, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ ছেড়ে দেবে।
প্রিয় ভাইয়েরা, আমার হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, সরাসরি একটু হাদিস শরীফের মধ্যে শোনাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, আমার হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, সরাসরি একটু হাদিস শরীফের মধ্যে শোনাচ্ছি।
ভাইয়েরা, মনে করেন আমার এই ভাই এক্স আর্মি, অর্থাৎ আর্মি পার্সন ছিলেন, তার কাছ থেকে মনে করেন আমি বিশ হাজার টাকা নিছি, নেওয়ার পরে বাড়ি চলে গেছি, যাওয়ার পরে মারা গেছি, কবরে চলে গেছি, লাশ দাফন কাফন হয়ে গেছে।
ভাইয়েরা, মনে করেন আমার এই ভাই এক্স আর্মি, অর্থাৎ আর্মি পার্সন ছিলেন, তার কাছ থেকে মনে করেন আমি বিশ হাজার টাকা নিছি, নেওয়ার পরে বাড়ি চলে গেছি, যাওয়ার পরে মারা গেছি, কবরে চলে গেছে, লাশ দাফন কাফন হয়ে গেছে।
আমার যেদিন বিচার হিসাব নিকাশ হয়ে গেল, বিশাল আমল ঠিকঠাক মতো আছে, এই জন্য করে আল্লাহ চিন্তা করলো একটা জান্নাতের মধ্যে দিয়ে দেই, জান্নাতের টিকিট আমাকে ধরায় দিছে আল্লাহ।
আমার যেদিন বিচার হিসাব নিকাশ হয়ে গেল, বিশাল আমল ঠিকঠাক মতো আছে, এই জন্য করে আল্লাহ চিন্তা করলো জান্নাতের মধ্যে দিয়ে দেই, জান্নাতের টিকিট আমাকে ধরায় দিছে আল্লাহ।
ঠিক জান্নাতের কাছে যাব যাব ভাব, এমন সময় আমার আনোয়ার ভাই আমার পেছন থেকে পাঞ্জাবের পকেটে দিয়েছে টান, দেওয়ার পরে বলতেছে, হুজুর আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিছিলেন, আজকে টাকা না দিলে জান্নাতে যাওয়া যাবে।
ঠিক জান্নাতের কাছে যাব যাব ভাব, এমন সময় আমার আনোয়ার ভাই আমার পেছন থেকে পাঞ্জাবের পকেটে দিয়েছে টান, দেওয়ার পরে বলতেছে, হুজুর আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিছিলেন, আজকে টাকা না দিলে জান্নাতে যাওয়া যাবে।
কথা বোঝা যায় ভাইরা?
কথা বোঝা যায় ভাইরা?
এখন ভাইকে বলবো, ভাই আমারে মাফ করে দাও।
এখন ভাইকে বলবো, ভাই আমারে মাফ করে দাও।
ভাই বলবো মাফ টাফ নাই, বুঝি না।
ভাই বলবো মাফ টাফ নাই, বুঝি না।
কোরআনে আল্লাহ বলছেন, ফাইযা জাতিস সাখাতু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কোরআন আল্লাহ বলছেন, ফাইযা জাতিস সাখাতু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ভাইরা আমার, কিছুতে মাফ হবে না।
ভাইরা আমার, কিছুতে মাফ হবে না।
তখন আমার ভাইকে সঙ্গে করে আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাব।
তখন আমার ভাইকে সঙ্গে করে আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাব।
আল্লাহকে ডাকতে বলো, রব্বুল আলামিন, আমি তো আমার এই আনোয়ার ভাই আর্মি পার্সন ছিল, তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে মেরে দিছি।
আল্লাহকে ডাকতে বলো, রব্বুল আলামিন, আমি তো আমার এই আনোয়ার ভাই আর্মি পার্সন ছিল, তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে মেরে দিছি।
আল্লাহ গো, তুমি একটা ঘন্টার জন্য আমাকে তুমি দুনিয়াতে পাঠায় দাও, সুরকালি বাজারে ফয়জাবাদে যাব,
আল্লাহ গো, তুমি একটা ঘন্টার জন্য আমাকে তুমি দুনিয়াতে পাঠায় দাও, সুরকালি বাজারে ফয়জাবাদে যাব,
বিশ হাজার টাকা দেব, তারপরে আবার তোমার কাছে এসে ধরা দেব।
বিশ হাজার টাকা দেব, তারপরে আবার তোমার কাছে এসে ধরা দেব।
আল্লাহ বলে, পাগলা কোষ কি, এখন তোকে যদি পাঠায় দেই তাহলে আর্মি আনোয়ারকেও পাঠানো লাগবে।
আল্লাহ বলে, পাগলা কোষ কি, এখন তোকে যদি পাঠায় দেই তাহলে আর্মি আনোয়ারকেও পাঠানো লাগবে।
কথা কয় না, কথা কয় না। তোকে যদি পাঠায় দেই সুরকালি বাজারের লোকগুলারে পাঠানো লাগবে, ফয়জাবাদের মাদ্রাসাওয়ালারে পাঠানো লাগবে, ওয়াজ যারা শুনেছিল তাদেরকেও পাঠানো লাগবে।
তোকে যদি পাঠায় দেই সুরকালি বাজারের লোকগুলারে পাঠানো লাগবে, ফয়জাবাদের মাদ্রাসাওয়ালারে পাঠানো লাগবে, ওয়াজ যারা শুনেছিল তাদেরকেও পাঠানো লাগবে।
তাহলে নতুন করে আবার দুনিয়া সৃষ্টি করা লাগবে, এটা আদৌ সম্ভব?
তাহলে নতুন করে আবার দুনিয়া সৃষ্টি করা লাগবে, এটা আদৌ সম্ভব?